হুম, আমার পুতুলটা খুব ভালো লাগছে। এখানে রেখে থাক, কাজ করি, খেলার এই জায়গায় থাক। আর আমার পুতুল লা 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 লা, আমার মোজাটা রয়েছে রেখে দিই, রেখে দাঁড়াও। মোজাটা, ও এই জিনিসটা তো আমি বের করতে ভুলে গেছি। তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আর আমি অনেক কিছু মার্কেটিং করেছি একটা দোকান থেকে। সেই দোকানে খুব খুব সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আমার খুব ভালো লেগেছে। হুম, আর আর আমার খুব সুন্দর এগুলি। আর আমি যেগুলি খেলতেছি এইসব হলো সেই সুন্দর সুন্দর জিনিস। দেখো, এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস। আমি বালিশও নিয়েছি একটা, দাঁড়াও, এই দেখো বালিশটা দেখেছো? আর একটা ডলও আছে বালিশের সাথে, এই দেখো, এই দেখো বালিশটা এখানে রেখে দিব। কত সুন্দর দেখো। দাঁড়াও, আমি মোজাটা পরে নিই, আমার শীত লাগছে। আমার ঘুম ধরে যাচ্ছে, রেখে দিই। আমি এক কাজ করি, এখানে রেখে দিচ্ছি। দাঁড়াও, এখানে রাখলে হবে না। হুম, এক কাজ করি, আমি অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস কিনেছি, এখানে রেখে দিই। রাখা হয় না। ও আমি যেখানে ছিল ওইখানে তো রাখতে হবে। তা তোম একটা খুশি সংবাদ তোমাদের সংবাদ তোমাদের জন্য। আর আমি স্কুলে ভর্তি হয়েছি, আমি কালকে থেকে স্কুলে যাব। হুম হুম আর স্কুলে যাওয়ার জন্য আমি নতুন মামপটা কিনেছি আর সব একটা জায়গায় রাখছি। এই দেখো, এই দেখো আমি স্কুলের জন্য একটা পেন বক্স কিনেছি। দেখো আমি খুলে দেখাচ্ছি। দেখো একটা পেন, আর একটা কলম, একটা কলম পেন, আর একটা হলো পেপার মানে খাতা, আর একটা হলো ইরেজার, আর একটা হলো ইরেজার। দুইটা মনে হয় ইরেজার, দাঁড়াও রেখে দিচ্ছি। তো সো গাইস আমি অনেক কিছুই কিনেছি। তো দেখো আমি আমার জন্য মার্মপট কিনেছি দুটো, দেখো কত সুন্দর। এই যে আবার এটার উপরে কত কিছু গ্লাস, অনেকই গ্লাস। এই তিনটা গ্লাস আমি কিনেছি। আর এই মাপটা যখন ওইটা নষ্ট হয়ে যাবে তখন ওইটা ব্যবহার করবো। উঠে না কেন, রাখো, পড়ে যাচ্ছে কেন? না রাখালে উঠিয়ে এখানে রাখতে রাখা হয় না। আচ্ছা থাক, আমার ই লেগেছে, ক্ষুধা লেগেছে, আমি করে এটা রেখে দেখি হচ্ছে না রাখা কেন। আমার ক্ষুধা লেগেছে, আমি খাবো। এখন এইসব দেখার বিষয় না। আমার অনেক কিছুই কিনেছি, তা আমি এখন রান্না করি দেখি। অনেক দাঁড়াও, কাপড় নিয়ে যেতে হবে। দাঁড়াও, আমার একটা প্লেট লাগবে, এই যে নিউ প্লেট, এটাই খাবো। এই সব গ্লাসগুলো আগে এগুলো এখানে রেখে দিয়ে রাখি, এগুলো আগের তো এগুলো নিউ এইসব কিনেছি আমি। দাঁড়া এখন আমি বাটিতে এগুলো নিয়ে নিয়েছি। আর আমার এখন ব্রেকফাস্ট করার জন্য এটা দরকার। তুমি সরো, এখানে রাখো। দেখো আমি ঢুকিয়ে নিচ্ছি, পাউরুটি ভাজা হয়ে গেছে। এখন আমার আরেকটা প্লেট লাগবে, দেখি।
এই প্লেটের উপরে আমি আমার খুব চা খেতে ইচ্ছে করতেছে, আমি করে না এইসব আমি এখন উঠিয়ে রাখি। এটার উপরে না নিচে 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 রাখলে আমার ঠিক উপরে থাক থাক এখানে। হুম, আমি এখন চা খাবো। চা খা, আমার এটার ভিতরে চা আছে। হুম, আছে। সব খুলে রাখি, সমস্যা নেই। এখন আমি এই পিঙ্ক কালার কাপটা চাটা খাই। হ্যাঁ, আমার ভরতে হবে এখন, হয়ে গিয়েছে। হুম, আমার নাস্তা রেডি। আমি এখানে বসে পড়ি। বসো। হুম হুম ফোনে কাপটা আমার হাতে থাক। হুম, কি মজা। এটা এখানে থাক। তো আমি এখন ক্রিম মনে করব। এখানে কাপটা দাও, জায়গা নেই। এই খাবার উপরে পড়ে যায়, খাবার উপরে কেউ রাখে নাকি? দাঁড়া, জায়গা করে নি। রুটিটা নিচে রাখি, এখানে রাখি খাবারগুলো নিচে রাখি, এখানে খাবারগুলো রাখি। তারপরে এখানে খাবার, তারপর এখানে রেখে এখন আমি খাই। এটা খাবো না, শেষ করে এটা খেয়ে নিচ্ছি। হুম, খুব মজা। এটা খেয়ে নি। হুম, এটাও খেয়ে নাও রে আমাকে। চলো আমি বসে পড়ি, চাটা খেয়ে নাই। হুম, তো কফিটা খুব সেই। তারা আমি রেখে দিই সব কিছু আগের জায়গায়, এখানে রেখে দাও। আমার তো প্লেটগুলো ধোয়া লাগবে, তারা আমি পরের বার ধুয়ে নেবো। একটু পানি ছেড়ে দিই। এখন আমার এসব ধোয়া লাগবে। না, কতগুলো জমে গিয়েছে, আয় হায়, কতগুলো জমে গেছে, এখনই ধুতে হবে আমার। আমি ধুয়ে নিই। তো ও এখনই পড়তো। কত সুন্দর। এখন দেখি তো ধোয়া হয়ে গেছে নাকি, দেখি তো একটু।
এটা পড়ে মেরে ধোয়া হয়ে গেছে, এখানে আর জায়গা। হুম, তো ধোয়া হয়েছে, ও ধোয়া হয়েছে, রেখে দেই। এটাও ধোয়া হয়ে গেছে, এটা রেখে দাও। এই কাপটা ধোয়া লাগবে না। ও কিছুই তো নেই, কিছুই নেই, আমি কি যেন পাচ্ছি। এখানে রেখে দেবো, কোন জায়গায় রাখার তো জায়গা নেই, আচ্ছা রেখে দিলাম। হয়ে গেছে আমার পুরাপুরি সম্পূর্ণ হয়ে গেল কাজ। এই যে এখন বিকাল, বিকাল একটু জংশনে যাই, বিকাল এখন। গাছগুলো কাটি, হয়েছে। চল এবার এক কাজ করি, আমার ঘরটা গুছাই, ঘরটা মনে হয় আলিয়ে গেছে ঘরের অবস্থা। আমার মিনুকে খাওয়াতে হবে মনে হচ্ছে, দেখি একটু ঢেকে দাও। চলো আমি বসবো কীভাবে, ওইটার পিছনেও বসা যায়। আমি এটা খাই, উম খুবই মজা। হুম, রেখে দেই, আমার তাকে তাকে খাওয়াবো আমি। খেয়ে নাও। হুম, এবার চলো আমি কালকে থেকে স্কুলে পড়বো। যাই আমি একটু ই করি, একটু পটল এখানে রেখে একটু টিভি দেখি। হুম, দেখি টিভি, টিভিতে কি দেখাচ্ছে। হুম, হ্যাঁ, খাবার কোথায় পাওয়া যায়? আমার তো খুব, ও কত সুন্দর সুন্দর খাবার। দেখি দাঁড়াও, কত সুন্দর, আমি এখনই যাব। অনেক সুন্দর সুন্দর খাবার। চলো আমি এখন রেডি হয়ে চলে যাই, টিভিটা বন্ধ করে দেই। যাই আমি যাই। আমার কিটি তো একা একা বাসায় থাকো। কিটি তুমি আমার সাথে একা একা বাসায় থাকো, তুমি একটু থাকো। হ্যাঁ থাকো। দেখি আমার যেতে হবে এখন, যে পরে নিলাম।
এই যে আমার এটা পরলাম, একটা জুতা, মাথাটা পরে নাও, কান পরে বাসায় থাকবো, বাইরে এমনি গরম, গরমের ভিতরে আবার এসে পরলাম। আচ্ছা অন্য জামা কাপড় পরি, এসব পরলাম না অন্য। হ্যাঁ এবার ঠিক আছে, এটা পরবো, ভালো হয় এটা পরলে। আর খালি শার্টটা পরবো। ওকে তা রেখে দেই এখানে, একটা রেখে দেই, এখানে জায়গা হয় না। না সেই তো বাসার থেকে এসে খুঁজবো না কি করে, বাসা থেকে এসে গোসল করবো, গোসল করে নিই। এসব রেখে দাও, এইটা পরবো না, এটা রেখে দাও, এখানে রেখে দিই। এই এসেই তো পরবো, এখানে রেখে দেই। এবার আমাদের আমার নিউ একটা ব্যাগ আছে, দেখো কত সুন্দর, আমার নিউ ব্যাগ। এইটাও একটা নিউ ব্যাগ, মাথাটা নিউ ক্লিপ, এটা নিয়ে নিব, পরবো। এটা কোথায় দেয়, এটা এটা হাতে পরো, মাথাটা না, তো মাথাটা পরার সাথে কী করবো? চলো এটা নিয়ে যাই, এটা রাখো, এটা অনেক বড় ব্যাগ। এটা কি নিয়ে যাবো? না, এটা কি নিয়ে যেতে খুব বিরক্ত, এটা নিয়ে যাই। আমার একটা ছোট ব্যাগ আছে জানো, আমি ছোট ব্যাগটা নিয়ে নেব। হ্যাঁ মজা করলাম কেন, ছোট ব্যাগটা নিয়ে নেব। চলো ছোট ব্যাগটা নিয়েও যাক, ছোট ব্যাগটা এটার ভিতরেই আছে। এই যে ছোট ব্যাগ আমার, হুম আমার এটার ভিতরে কিছু নেওয়া লাগবে, নিয়েছি, রেখে দাও। আমার এদিক আমার একটা কার্ড নিতে হবে, দেখি এটার ভিতরে তো ঢোকে না। এই যে আমার ছোট একটা ব্যাগ, না আমার এই ছোট ব্যাগটা নিলেই হবে, বড় ব্যাগ দেওয়ার দরকার নেই। ওখানে দিয়ে ছকে শপিং ব্যাগটা নেবো আমি। চশমাটা পরে নিয়েছি, আমার একটা ব্যাগ লাগবে, এটা পরে নিলাম। এবার চলো, এবার যাওয়া যাক বাইরে। আমার আমি খুবই এক্সাইটেড, হুম খুব এক্সাইটেড।
এক্সাইটেড তুমি।
তো চলো যাওয়া যাক। তো চলো আমি জানলা কাপড় লেগে দিই, লাগিয়ে দিই জানলা কাপড়। এই যেটা লাগিয়ে দিও, এগুলো লাগিয়ে দাও, পরে হাতের ফ্যান দিবে।
দেখি এখানকার জানলা কি খোলা নাকি। সন্ধ্যা হয়ে যাবে একটু পরে। দাঁড়াও, কয়টা বাজে দেখনি, বারোটা আটান্ন, বারোটা আটান্ন বাজছে। আচ্ছা ঠিক আছে, চলো এবার, চলো এবার, চলো চলো। কিটি তুমি বাসায় থাকো। হুম হুম তুমি বাসায় থাকো। টাটা, আমি চলে যাচ্ছি। টাটা কিটি। ব্যাগটা নিয়ে এখন বাইরে চলে যাই। হুম হুম ওয়াও, কত সুন্দর, খুব ভালো লাগছে আমার। চলো ভিতরে যাও যাক, আমি কিছু একটা অর্ডার দিই। এটা কি আইসক্রিম নাকি এটা? চলো জুস, চলো আমি জুস খাবো। এ আমাকে একটা জুস বানিয়ে দেন তো। আচ্ছা ঠিক আছে দিচ্ছি। কি জুস খাবেন? এখানে সব ধরনের জুস আছে। আমি ওই যে কি জানি, ওই যে যে লোকটা নিল না, ওই আপুটা নিল না, ওই যে এই যে আপুটা, এই আপুটা, কোন আপুটা? কোনো আপুই নেই নি, আপনি নেন তো। কি জানি স্ট্রবেরি জুস খাবো আমি, আমি স্ট্রবেরি জুস খাবো। কি বলেন শুনতে পাইনি আমি, আবার বলেন। আমি বলেছি স্ট্রবেরি জুস খাবো, আপনি তাড়াতাড়ি দেন। আর একটা কাপ কেক, কাপ কেক, আর একটা হচ্ছে আমার বার্গার দেন, আর অনেক কিছুই। আমি ওই একটা মিল্কশেক দেন, আরও আরও কিছু থাকলে তারপর দিবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনি যে চেয়ারে বসুন, আমি আনতেছি খাবার। আচ্ছা ঠিক আছে। দেখি চেয়ারে চলে গেছে। এখন আমি বসতে পারি? আমি খাবারগুলো খেয়ে নিই, দাঁড়াও। তারপর আপু আপনি বসুন। এবার সামনে টাকা, আমি চলে যাচ্ছি। এখন আবার খাবো। দেখি টিস্যুটা এই জায়গাটা মুছে ফেলবো এটা। এবারে একটা দেখি টিস্যুটা এখানে ফেললাম। আমার এখন অপেক্ষা করা দরকার। যাক, খাবারগুলো শেষ হয়েছে। যাক, খাবারগুলো শেষ হয়েছে, এবার দিয়ে আসবো ওনাকে। দেখি আমি খাবারগুলো নিয়ে নিই। এই তুই খাবারগুলো আনতো, এই দুইটা নিয়ে হচ্ছে না। আচ্ছা আনতেছি। হাতে উঠছে তো না, খাবারটা নিচে পড়ে গেছে। এ হয়ে গেছে, এখন আমি আনছি, চলে যাই। হ্যাঁ চল চল। এই নিন আপনার খাবার, এই যে। ও বাবা, এতগুলো খাবার! যাক ভালো হয়েছে, আমি খাবো। হ্যাঁ আমার কাছে টাকা আছে, সমস্যা নেই। আচ্ছা আপনারা চলে যান, আমি চলে যাচ্ছি। যা আমি খাবারগুলো খেয়ে নেই। হুম, খুব মজার তো খাবারগুলো। হুম, ওরে বাবা এত ঝাল, খেয়ে নাও জুসটা। ও বার্গারটা খাই। ও বাবা রে অনেক ঝাল। আমি খেয়ে ডোনাটসটা। ও খুবই সুস্বাদু। কি ব্যাপার, আমার বার্গার কোথায়? হুম, তো আমি দোকানদারকে বলি, ও ঝাল, আমি জুসটা খেয়ে নিই। ও আইসক্রিমও দিয়েছে, দেখি মিশ্র রেখে দিই। কেক, দুইটা কেক দিয়েছে, খুব ভালো। জুস, হুম, খুবই মজা। যাই ওনাদেরকে আমি বলি যে বার্গার দিতে। এই ওয়েটাররা এদিকে এসো তো একটু। কি হয়েছে ম্যাডাম? দেখেন এখানে আমার বার্গার নেই, পুরো খালি বক্স। ও সরি, আপনাকে আমি আমরা ফ্রিতে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান। এসব যাদের ভুল হয় তারা দুই প্লেটে ফ্রিতে পায়। এই যে বার্গার আপনাকে ফ্রিতে দিলাম, জুস আর এইটাও নিয়ে নিন। এই দিকে আসো তো, এই সব প্লেটগুলো নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি। কতগুলো জিনিস ডাস্টবিনে ফেলে দিই, ডাস্টবিনে ফেলে দিই। হুম, আর এইসব নিয়ে যাই আমি, রেখে দিই। আরে আছে, এই যে নাও, চলো চলো চলো, হয়ে গেছে। এই নিন আপনার খাবার, নিন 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 আপনার খাবার নিন। এবার হয়ে এবার হয়েছে তো? হ্যাঁ হয়েছে, আপনি এবার যেতে পারেন। আচ্ছা আমি চলে যাচ্ছি। ওয়াও, কত খাবার! আমি এক কাজ করি, একটু সেলফি তুলি একটা। দাঁড়াও দাঁড়াও, এইভাবে নয়, দাঁড়াও তো।
সেলফি তো তুলবো এখান থেকে আমি। দাঁড়াও, এখানে দাও সেলফি তুলো। এই সেলফি হয় না, মুখটা দিয়ে তারপর দাঁড়াও, সেলফি এবারও তুলে নিয়ে আরে মুখটা দাও। এই পর্যন্তই, টাটা, পরের ভিডিওতে দেখা হবে।